নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আজকে এখানে পেয়ারা নিয়েছি, পেয়ারার একটা রেসিপি হবে, খুব সুন্দর রেসিপিটা, একদম নতুন পদ্ধতিতে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি গাছ থেকে পেয়ারা পেড়ে নিয়ে এসেছি, একদম মুখে লাগা রেসিপিটা হবে, একদম ক্লিক করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে তৈরি করি।
এইভাবে পেয়ারাগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি জলে। চারটে পেয়ারা নিয়েগুলো গাছ থেকে পাড়া হয়েছে, লগাই করে একটু দাগ দাগ হয়ে গেছে।
নিয়েছি,
তাই পেয়ারাগুলো দিয়ে আমি একটা নতুন পদ্ধতিতে একটা রেসিপি তো আমাদের মুখে জল এসে যায়, আর দর্শনে বা ঘ্যানেতে এমনিতেই মুখে জল এসে যায়।
করব।
তা পেয়ারা রেসিপিটা কিভাবে করি দেখতে থাকুন। পেয়ারাগুলো খুব পাকা নয়, ডাঁসানো, হালকা ডাঁসানো আছে। তার রেসিপিটা করি, দেখতে থাকুন, একদম ক্লিক করবেন না, খুব মজাদার রেসিপি, দেখলেই জিভে জল চলে আসবে। আমি এখানে একটা পেয়ারা এই গেটারে গেট করে নেবো। এই গেটারে আমি একটা পেয়ারা গেট করে নেবো। এই পেয়ারা সবুজ অংশটা গেট করে নিচ্ছি। এই রেসিপিটা একটা অন্য টাইপের হবে। আর ভেতরের বীজগুলো দেবো না, এই ভেতরের বীজগুলো বাদ দেবো, ভেতরের বীজগুলো থাকবে না। এই মাখাটা এত সুন্দর হবে না, একদম খেলে মুখে লেগে থাকবে। দেখুন, এইগুলো আমি গেট করে নিয়েছি। আর বাকি এই তিনটে পেয়ারা আমি এগুলো কেটে নেবো বঁটিতে, ছোট ছোট করে, ছোট ছোট করে পিস পিস করে কেটে নেবো। দেখুন একদম গাছের টাটকা পেয়ারা, একটু লগাতে লেগে একটু দাগ হয়ে গেছে, পাড়া হয়েছে গাছ থেকে। এই রেসিপিটা খুব সুন্দর। এরকম সবগুলো আমি পিস পিস করে কেটে নিচ্ছি, এরকম ছোট ছোট করে সব পেয়ারাগুলি এইভাবে কেটে নেবো। একটা আমি কাঁটা দেখাচ্ছি, সব পেয়ারাগুলো এইভাবে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। দুটো পেয়ারা আছে, এগুলো কেটে নেবো। এখানে পেয়ারাগুলো কেটে নিচ্ছি।
আমি পেয়ারাগুলো এখানে গেটারে গেট করে নিয়েছি। দেখুন কত সুন্দর একদম মিহি মিহি হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এগুলো সরু ছোট ছোট করে পিস করে কুচি।
আমি প্লেটে নিয়ে নিয়েছি পেয়ারাগুলো, ভালো করে কুচিয়ে নিয়েছি, ছোট ছোট করে পিস করে নিয়েছি আর গেটারে গেট করে নিয়েছি। আজকে আমি পেয়ারা মাখা করব একদম নতুনভাবে, নতুন পদ্ধতিতে। দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। একদম খেলে মুখে লেগে থাকবে, মন ভরে যাবে। কিভাবে তৈরি করি দেখুন।
আমি এখানে সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
আমি সব
এখানে পরিমাণ মতো একটু কাসুন্দি দিয়ে দিচ্ছি। কাসুন্দিটার ঝাঁঝালো গন্ধটা খুব সুন্দর লাগবে। এখানে ধনে পাতা বেটে নিয়ে এসেছি মিক্সিতে, ধনে পাতা আর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা আছে, দিয়ে দিলাম। এখানে বিট লবণ দিয়ে দিলাম, এখানে খাবার লবণ দিয়ে দিলাম, এখানে একটু পাতিলেবু দিয়ে দিলাম, পাতিলেবু রস খেতে খুব মজা লাগবে। আমার তো দেখি মুখ জিভে জল চলে আসছে। এবার এই যে এগুলো আছে এগুলোর সাথে নিয়ে দিলাম, একটু রেখে দিচ্ছি। এটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা দারুণ লাগে খেতে। কাসুন্দি, তার সঙ্গে পাতিলেবু, টক টক ঝাল ঝাল, ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা। আর এই যে এগুলো রয়েছে এগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দেখতে আরো সুন্দর লাগবে। শেষে আরেকটুখানি পাতিলেবু রস দিয়ে দিচ্ছি, খেতে আরো মজা লাগবে। রেসিপিটা তৈরি করে খাবেন, যাদের মুখে রুচি থাকবে না, একদম মুখের স্বাদ চেঞ্জ করে দেবে, খুব ভালো লাগবে, মুখের স্বাদ পাল্টে যাবে। আর বন্ধুরা আপনারা এইভাবে তৈরি করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর দীপ্তি কিচেনকে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা করে লাইক অবশ্যই করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়তে উৎসাহ পাবো। আমার ভিডিও আপনাদের পছন্দ হচ্ছে কিনা সেটাও বুঝতে পারবো। আমার তো জিভে এমনিতেই জল চলে আসছে। পাতিলেবু, টক টক ঝাল ঝাল, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তার সঙ্গে কাসুন্দি আছে, বিট নুন, সবই সবার সাথে পাইল করে সব উপকরণগুলো দিয়ে একসাথে মাখিয়ে দিয়েছি। জিভে জল চলে আসছে, টক টক ঝাল ঝাল হয়ে যাবে। আর তার সঙ্গে ধনে পাতার একটা সেন্ট আছে, একদম খেতে দারুণ মজা লাগবে। এইভাবে তৈরি করবেন পেয়ারার এই রেসিপিটা, একদম জিভে তো জল চলে আসবেই, দেখলেই জল চলে আসবে। কটোরাতে তুলে নিয়েছি, কটোরা গন্ধ আসছে, মন ভরে যাচ্ছে।